আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটি ভিডিওতে ব্রাদার প্রিন্টার নিয়ে। যারা লিকুইডের মাধ্যমে ফাস্ট প্রিন্ট করতে চান, স্পিড বেশি চান, আপনি পার মিনিটে 25 পিস প্রিন্ট করবেন, 30 পিস প্রিন্ট করবেন, এই প্রিন্টারগুলি হলো তাদের জন্য। 720, 820, 920, এগুলো কিন্তু খুব হেভি মানের প্রিন্টার, দ্রুত প্রিন্ট হয়। ব্রাদারই আছে যেটা লিকুইডের ভিতরে সবচেয়ে স্পিডে প্রিন্ট করা যায়। পার মিনিট আপনি 25 পিস প্রিন্ট পেয়ে যাবেন এবং কোয়ালিটিফুল প্রিন্টার এবং অপশনও বেশি বেশি। আপনি দেখা যায় voter ID card shortcut button চাপ দিয়ে বের করা যায়, পিছনের সাইড দিয়ে পিন দেওয়া যায়, ট্রেতে রেখে পিন দেওয়া যায়, যেটা ইপসন বা অন্যান্য ব্র্যান্ডে নেই, শুধু একমাত্র ব্রাদারই আছে। এবং ব্রাদারে আরেকটা অপশন আছে যেটা দুইটা কালি ব্ল্যাক থাকে, কালার তিনটা। আপনার অন্যান্য প্রিন্টার দেখা যায় ব্ল্যাক থাকে একটা, কিন্তু ব্রাদারের ক্ষেত্রে আপনার দুইটা ব্ল্যাক পেয়ে যাবেন। এবং কি কি মডেলে আছে সেটা আমাদের কাছ থেকে জেনে নেবেন। এখন যে তিনটা মডেল দেখাচ্ছি, ডুপ্লেক্স প্রিন্টার, এডিএফ সহ, মানে সব ফিউচার এক প্রিন্টারে পেয়ে যাবেন। স্টুডিওর কাজে, বিজনেসের কাজে এবং অফিসের কাজে কেউ ইউজ করতে চাইলে এই প্রিন্টারগুলো দেখতে পারেন। খুবই কোয়ালিটিফুল প্রিন্টার এবং ফাস্ট প্রিন্ট হয়, হেভি ডিউটি প্রিন্টার। তাই শুরুতেই আমি আসি T720DW। এটা কিন্তু খুবই কোয়ালিটিফুল প্রিন্টার, আবারও বলছি T720DW সব ফিউচার পেয়ে যাবেন একটার ভিতরে। তো T720DW কী কী আছে একটু বলে দিই। এটা print, scan, copy, WiFi, duplex, ADF. Duplex মানে টু সাইড প্রিন্ট করতে পারবেন এবং ADF এর মাধ্যমে দ্রুত স্ক্যান করতে পারবেন এবং ADF এর মাধ্যমে কিন্তু এটা দিয়ে লিগেল স্ক্যান হবে, লিগেল স্ক্যান হবে, কপি হবে না। তো অনেকে ভাবেন ফ্ল্যাট বাই কপি করবেন, কপি হবে না, স্ক্যান হবে। লিগেল ADF এর মাধ্যমে স্ক্যান করতে পারবেন এবং পার মিনিটে আপনি 30 পিস প্রিন্ট করতে পারবেন ব্ল্যাক এবং কালার 17 পিস লেখা আছে। তো আমরা যদি 30 পিস ব্ল্যাক নেওয়া হয় 25 পিস ধরতে পারি এবং কালার আমরা 12-13 পিস পেয়ে যাব। এবং খুবই কোয়ালিটিফুল প্রিন্টার, ওয়াইফাইয়ের মাধ্যমে মোবাইল থেকে প্রিন্ট করতে পারবেন ছবি। এবং ব্ল্যাক দুইটা আছে, ব্ল্যাকে হবে 15,000, কালারে হবে 6,000। এখন কিন্তু এক সেট কালি আছে, একটা ব্ল্যাক এক্সট্রা আছে। এবং আমি আজকে যে প্রিন্টারগুলো দেখাচ্ছি এগুলো 100% অফিসিয়ালি প্রিন্টার, এক বছর অফিসিয়ালি ওয়ারেন্টি সহকারে এবং মেড ইন ফিলিপাইন। তো এটার প্রাইসটা যদি আমরা বলে দিই, 720DW, এটার প্রাইস থাকবে 29,000 টাকা। এটা কিন্তু আমাদের অফার প্রাইস, একবারে ভালো প্রাইস, সবচেয়ে কম প্রাইসে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটার প্রাইস থাকবে 29,000 টাকা, এক বছর অফিসিয়ালি ওয়ারেন্টি সহকারে। আর আমি যে প্রিন্টারগুলির প্রাইসগুলো বলছি এগুলো ফিক্স এবং 100% অফিসিয়ালি প্রিন্টার এবং কোনো রকম 6-9 কালি পরিবর্তন করা এগুলো আমরা করি না। কেউ যদি আপনাদেরকে বোঝায় যে প্রাইস কম দিছে, 2 নম্বর কালি দেবে এটা সেটা, ওর কান ধরে নিয়ে আসবেন আমাদের শোরুমে এসে বুঝাই দিতে এটা কিভাবে 2 নম্বর কী কালি দিচ্ছে, ওকে বুঝাই দিতে বলবেন। আসবেন, আপনারা দেখে শুনে নিতে পারবেন। কন্ডিশনে কুরিয়ারেও আমাদের থেকে প্রোডাক্ট নিতে পারবেন। তো 720DW এটার প্রাইস থাকবে 29,000 টাকা। এটা একটু নামিয়ে দিই, আরও দুইটা আছে দেখিয়ে দিই। তারপরে এখানে দেখছেন 820 DW, এটাও কিন্তু খুব হেভি মানের প্রিন্টার। যারা নেটওয়ার্কিং করে 4-5টা পিসি থেকে চালাতে চান, এটা এই অপশনটাও আছে, ওয়াইফাইও আছে। এরপর আমি ডিটেলস বলে দেবো। এটাই কিন্তু ব্ল্যাক দুইটা আছে, ব্ল্যাকে আপনি 15,000 পিস প্রিন্ট করতে পারবেন, কালারে 6,000। এবং এটাও made in Philippine, 100% officially printer, 1 বছর অফিসিয়ালি ওয়ারেন্টি সহকারে। আর আমাদের এখানে যা প্রিন্টার আছে ব্রাদারের 100% সব অফিসিয়ালি প্রিন্টার। এখান থেকে প্রিন্টার নিলে কোনো প্রতারণা হওয়ার কোনো সুযোগ নাই। আমরা 100% প্রোডাক্টটাই সেল করি 1 বছর অফিসিয়ালি ওয়ারেন্টি সহকারে। তো আবার একটু বলতে কি কি আছে 820 DW, এটা print, scan, copy, wifi, networking এবং ডুপ্লেক্স ADF। যারা ডুপ্লেক্স মানে টু সাইড প্রিন্ট করতে চান, লিকুইডের ভিতরে খরচ কমাতে চান, এই প্রিন্টারগুলোর কোনো বিকল্প নাই এবং 100% অফিসিয়ালি প্রিন্টার। এটাও পার মিনিটে 30 পিস পেয়ে যাবেন ব্ল্যাক, কালার 17 পিস এবং 150 শিট A4 paper ট্রেতে রেখে প্রিন্ট দিতে পারবেন। পিছনের সাইড দিয়ে ছবি প্রিন্ট দিতে পারবেন। ব্রাদার যত প্রিন্টার আছে পিছনের সাইডে ছবি প্রিন্ট দিতে হয় এবং ট্রেতে রেখে A4 paper legal print দিতে পারবেন। এবং ডিসপ্লে আছে, আমি সরি ওটাও 720 ডিসপ্লে আছে, এটা ডিটেলস বলদি। এটাও ডিসপ্লে আছে, আপনি চাইলে ডিসপ্লের মাধ্যমে 99টা ফটোকপি করে নিতে পারেন, এর জন্য কম্পিউটার প্রয়োজন হবে না। এটাও লিগ্যাল স্ক্যান করতে পারবেন ADF এর মাধ্যমে এবং A4 flat by scan হবে, কপি হবে, লিগ্যাল ADF এর মাধ্যমে স্ক্যান করতে পারবেন। 150 শিট পেপার ট্রেতে রাখতে পারবেন, ডিসপ্লের মাধ্যমে 99টা ফটোকপি করতে পারবেন, নেটওয়ার্কিং করে 4-5টা পিসি থেকে চালাতে পারবেন, ওয়াইফাই আছে, মোবাইল থেকে প্রিন্ট দিতে পারবেন এবং ভোটার আইডি কার্ড শর্টকাট বাটনে চাপ দিয়ে বের করতে পারবেন। এবং খুবই কোয়ালিটিফুল প্রিন্টার, যাকে বলে ফাস্ট প্রিন্ট হয় এবং কোয়ালিটির দিক দিয়ে শেষ নেই। আমরা যখনই লিকুইডের ভিতরে দেখছি অনেক রকম প্রিন্টার স্পিড কম থাকে, শুধু বাদারই আছে যেটা ফাস্ট প্রিন্ট হয়। এবং T820DW এটার প্রাইসটা যদি আমরা একটু বলে দিই, এটার প্রাইস থাকবে 31,500 টাকা। এটা কিন্তু আমরা সেরা অফার প্রাইস করে দিছি, 100% অফিসিয়াল, 1 বছর ওয়ারেন্টি সহকারে। এটার প্রাইস থাকবে T820DW 31,500 টাকা। এটা কিন্তু ফিক্সড প্রাইস, যে যেখান থেকে চান কন্ডিশনে কুরিয়ারে নিতে পারবেন। এবং আবারও বলছি, কেউ যদি আপনাদেরকে বোঝায় ভুলভাল যে কালি চেঞ্জ করে দেবে, প্রাইস কীভাবে কম দেয়, ওনাকে নিয়ে আসবেন আমাদের দোকান থেকে বুঝিয়ে দিতে কীভাবে আমরা কালি চেঞ্জ করি, কীভাবে কী করি। আমরা কিন্তু ইনটেক অরিজিনাল প্রোডাক্ট সেল করে থাকি। তো এটার প্রাইস থাকবে 31,500 টাকা। আরেকটা মডেল একটু দেখিয়ে দিই, T920DW, যারা হেভি ডিউটি প্রিন্টার চান, ফ্যাক্স প্রয়োজন হবে তাদের জন্য এটাই ফ্যাক্স অ্যাড আছে। তারপরেও একটু শুরুতে আমি বলে দিই কী কী আছে। এটা print, scan, copy, WiFi, networking, ADF, duplex এবং ফ্যাক্স। যাদের ফ্যাক্স প্রয়োজন হবে অবশ্যই T920DW নিতে হবে এবং নেটওয়ার্কিং করে 4-5টা পিসি থেকে চালাতে পারবেন। এটার ডিসপ্লেটা একটু অন্যরকম। এটার ডিসপ্লেটা আপনার বাটন অপশন দেওয়া আছে, 1 থেকে 9 পর্যন্ত বাটন অপশন আছে, 10 তো হবেই, 9 পর্যন্ত বাটন অপশন দেওয়া আছে। মোবাইল থেকে চাইলে কেউ প্রিন্ট করতে পারবেন, ওয়াইফাই আছে, নেটওয়ার্কিং করে 4-5টা পিসি থেকে চালাতে পারবেন। একটা অফিসে যদি এই প্রিন্টার থাকে বা বিজনেসের কাজে সব কাজ একটা দিয়ে করে নিতে পারবেন। ব্ল্যাকে করতে পারবেন 15,000, কালারে 6,000, 150 শিটে A4 paper টেতে রেখে পিন দিতে পারবেন। পিছনের সাইড দিয়ে ছবি পিন দিতে পারবেন। ব্ল্যাকে করতে পারবেন 30 পিস, কালারে 17 পিস এবং খুবই কোয়ালিটিফুল প্রিন্টার। প্রত্যেকটা ব্রাদার প্রিন্টারই কিন্তু voter ID card two side shortcut বাটনে চাপ দিয়ে বের করা যায়। এটাও কিন্তু 100% officially printer, made in Philippine, 1 বছর অফিসিয়ালি ওয়ারেন্টি সহকারে। তো কন্ডিশনে কুরিয়ারে নিতে পারবেন। তো T920DW এটার প্রাইসটা আমরা যদি একটু বলে দিই, এটার প্রাইস থাকবে 37,000 টাকা। এটা কিন্তু খুবই ভালো প্রাইস। একমাত্র ব্রাদারই আছে যেগুলো ইপসন ডুপ্লেক্স প্রিন্টার থেকে ব্রাদার একটু প্রাইস কম। তো আমি মনে করি ফার্স্ট প্রিন্ট করতে চাইলে, কোয়ালিটিফুল প্রিন্ট চাইলে ব্রাদারের কোনো বিকল্প নাই এবং কম বাজেটের ভিতরে সেরা প্রিন্টার। দেখা যায় ব্রাদারই কম বাজেটের ভিতরে ডুপ্লেক্স প্রিন্টার, ইপসন যেগুলো আছে এগুলোর দাম বেশি হয়। তো আপনারা ব্রাদার নিতে পারেন, ব্রাদারের একটু ডুপ্লেক্স প্রিন্টারের প্রাইস কম এবং সব ফিউচারই আছে, অপশনও বেশি। তো এটার প্রাইস থাকবে 37,000 টাকা। এটাও কিন্তু ফিক্সড প্রাইস, এটা আমাদের জন্য বার্গেনিং করবে না, কারণ আমরা একেবারে না পারতে যেটা প্রফিট নাই হয় ওইটাই আমরা বলে দিছি একবার সীমিত প্রাইসে। তো কেউ যদি কালি শেষ হয়ে যায়, আপনি এই প্রিন্টার যখন নেবেন এক সেট কালি থাকবে, একটা ব্ল্যাক এক্সট্রা থাকবে। যখন কালি শেষ হয়ে যাবে, কালির প্রয়োজন হবে অরিজিনাল, আর প্রিন্টার ওয়ারেন্টি থাকা অবস্থায় আপনি 100% অরিজিনাল কালি চালাতে হবে, 1 বছর ওয়ারেন্টি কোম্পানি দিবে। তো এটা দেখিয়ে দিই একটু অরিজিনাল কালি, এই যে কালিটা দেখছেন, ফুল সেটটা আমরা রাখতে পারবো আপনাদের কাছ থেকে 2800 টাকা। এই ফুল সেটটা ব্রাদারের থাকবে 2800 টাকা। কেউ ভেঙে নিতে চাইলে ব্ল্যাকটা নিতে পারবেন, তো ব্ল্যাকটার প্রাইস থাকবে 900 টাকা। তো চলে আসবেন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা নিউ এলিফ্যান্ট রোড, মাল্টিপ্ল্যান সিটি সেন্টার, লেভেল 8, 830 852 নম্বর শপ, আনহা টেকনোলজি। এবং যে কোনো ধরনের প্রিন্টার, আমরা সামনে লেজার প্রিন্টারও দেখিয়ে দেবো, লেজার প্রিন্টারও আসতেছে, ক্যাননের বিশাল প্রোডাক্ট আসবে। তো আপনারা আমাদের কাছ থেকে যোগাযোগ করবেন, পাইকারি রেটে নিতে পারবেন, কন্ডিশনে কুরিয়ারও নিতে পারবেন। লেজার প্রিন্টার 6230DN আসবে, 6030 আছে, তারপর নতুন মডেল আসবে 244DW, 243DW। এই প্রত্যেকটা প্রোডাক্ট লেজার প্রিন্টারের জন্য আমাদের যোগাযোগ করবেন। আমরা ভিডিওর মাধ্যমে কিন্তু অনেক প্রোডাক্ট দেখাতে পারি না, তো আমাদের সাথে যোগাযোগ করতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।